আমার বড় মেয়ে সাহিবা, সে মাকে কত হেল্প করে, মার সব কাজে তাকে হেল্প করতেই হবে। মা কাজ করছে, মাকে হেল্প করবে, মার কাপড় গুছিয়ে দেয়। মা যখন বিছানার চাদর চেঞ্জ করি তখন মার বিছানার চাদর ভাঁজ করতে হেল্প করে, বিছানা থেকে সমস্ত কিছু সুন্দর করে অন্য জায়গায় রাখে, রেখে মাকে শুধু হেল্প করে, সুন্দর করে কত কিছু করে। আর ছোট বাবু সিরাত বাবু, সিরাত বাবু, সিরাত বাবু মাকে হেল্প করে, তাই না? অনেক হেল্প করে বড় আপু। যা বড় আপুকে একটু আদর করে দিয়ে আসো, বলো thank you আপু, বলো বড় আপু I love you. ও মা, বড় আপুকে কত বলো, বা বড় আপুকে বলো I love you আপু। এই যে আমার বড় মেয়ে এখন কাজ করলো, কাপড় চোপড় সব গুছিয়ে ফেললো, এখন সবকিছু আলমারিতে রেখে দিবে। কত হেল্প করে মাকে, এত ভালো মেয়ে, অনেক গুড গার্ল মেয়ে। সে মাকে অনেক হেল্প করে, মার সব কাজে হেল্প করে, সবকিছু গুছিয়ে রাখে। আবার ছোট বোনও বড় বোনকে হেল্প করে, তাই না? সিরাত, তুমি কি আপুকে সাহায্য করো? আপুকে হেল্প করো? তাই আপুকে অনেক ভালোবাসো? বলো আপু I love you, বলো আপু, বলো, বলো আপু তোমাকে কত ভালোবাসি। মাশাআল্লাহ। সাইবা বোনকে বলে দাও I love you আপু, I love you Babu, thank you মা।